এই ভিডিওর মাধ্যমে আমি সবার কাছে অনুরোধ করতে চাই, বিশেষ করে পতেঙ্গাবাসীদের অনুরোধ করতে চাই, আপনারা এই সিটি কর্পোরেশনের সাথে কথা বলে আপনারা চেষ্টা করুন যেন এই দোকানের ময়লা বা পতেঙ্গা এলাকার আশেপাশের ময়লা যেন ডিরেক্টলি সাগরে না ফেলা হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমরা টেকনিক্যাল কোনো বিষয় নিয়ে আলোচনা করব না। আগামীকাল থেকে রমজান শুরু হচ্ছে, তো রমজানের জন্য আমরা বেশ কিছু ব্যাপারে সতর্ক থাকার চেষ্টা করব। সেই বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা করব মূলত। প্রথম যে ব্যাপারটা, রমজানের মধ্যে কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হয় মানে রাস্তায় দেখা যায় যে বিশেষ করে দুপুরের পরে বিকালের দিকে অথবা ইফতারের আগে আগে এই অ্যাক্সিডেন্টগুলো অনেক বেশি হয়। এটার মূল কারণ হচ্ছে আমরা ইফতারটা যে যার বাসায় করার জন্য অনেক দ্রুত গাড়ি চালাই, অথবা আমরা দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে ব্রেনের সুগার কমে যাওয়ার কারণে উল্টাপাল্টা অনেক ডিসিশন নিয়ে ফেলি ড্রাইভ করার সময়। তো রমজান মাসে আমরা যারা গাড়ি ড্রাইভ করি, মোটরসাইকেল চালাই বা বিভিন্ন গাড়ি ড্রাইভ করি হাইওয়েতে, আমরা খুবই সতর্ক হয়ে গাড়ি চালানোর চেষ্টা করব, কারণ রমজান মাসে অ্যাক্সিডেন্টের পরিমাণটা অনেক বেশি হয়। আর একটা ব্যাপার হচ্ছে, আমাদের একটা ট্রেন্ড আছে, আমরা সবাই একসাথে জড়ো হয়ে ইফতার করি বিভিন্ন ন্যাচারাল প্লেসে। যেরকম আমি গত প্রায় 5 বছর আমি পতেঙ্গাতে ছিলাম। তো পতেঙ্গাতে যেটা আমি দেখছি, মানুষজন ইফতার করতে যাইতো, সবাই দলবদ্ধভাবে ইফতার করতে যাইতো এবং যে যার মতো ইফতার করে বাকি যে ওয়েস্টেজ, পলিথিন টলিথিন সমস্ত কিছু সাগর পাড়ে ওইভাবে ফেলে দিয়ে রেখে আসতো। তো এই ব্যাপারগুলা কিন্তু সবার সতর্ক হইতে হবে। এগুলা আমরা সবাই সচেতন হয়ে যে যার যে ওয়েস্টেজগুলা নিজেদের তৈরি, এগুলা আমরা ওই জায়গাতে না ফালায় রাখা এগুলা নিয়ে চলে আসবো অথবা কোনো একটা ডাস্টবিনে ফেলবো। এটা নিয়ে খুবই খারাপ একটা স্মৃতি আমার আছে। আমি যখন গত রমজানের আগের রমজানে, গত রমজানেও আমি এই প্রজেক্টে ছিলাম, গত রমজানের আগের রমজানে আমি যখন চট্টগ্রামে ছিলাম, তখন চট্টগ্রামের ওই পতেঙ্গাতে আমি যখন দেখলাম প্রথম 4-5 দিনে এরকম ইফতার করে মানুষ পুরা রাস্তাঘাট, পুরা potenga seabeach পুরাটা নোংরা করে ফেলতো। আমার ওই জায়গাটা মোটামুটি একটা পরিষ্কার জায়গাই ছিল। তো যখন রোজার মাসে সবাই এরকম নোংরা করা শুরু করলো, তো আমরা কয়েকজন, আমাদের কোম্পানি থেকে আমরা কয়েকজন ব্যাপারটা দেখে আমরা স্টেপ নেওয়া শুরু করলাম। আমরা 4টা ড্রাম ম্যানেজ করছিলাম, ওই অ্যাডমিক্সারের বড় ড্রামগুলো আছে, এই ড্রামের মাথা কেটে ওই একটা জায়গায় জায়গায় সেট করে দিছিলাম 4টা ড্রাম, যে এই মানুষজন যেন ইফতার করে তাদের ওয়েস্টেজগুলো এই ড্রামে ফেলতে হয়। তো এই ড্রামগুলো দেওয়ার পরে 3-4 দিন পর্যন্ত ওই জায়গাটা খুবই ভালো ছিল, পরিষ্কার। সবাই আমরা ক্যাম্পেইন চালাইতাম, সেফটির যে মাইকগুলো আছে মাইক নিয়ে ক্যাম্পেইন চালাইতাম যে সবাই ওয়েস্টেজগুলো যেন ড্রামে ফেলে। তো হতাশ হইলাম আমি এই ড্রাম দেওয়ার 3-4 দিন পরে, কারণ এই ড্রাম যখন ভর্তি হয়ে গেল দেখলাম যে এই ময়লা নেওয়ার কোনো লোক নাই, এই ময়লা এখান থেকে যে নিয়ে যাবে সি বিচ থেকে কোনো লোক নাই। তো তখন আমি আশেপাশের যে দোকানগুলা ছিল সেই দোকানগুলার দোকানদারকে জিজ্ঞাসা করলাম যে আপনারা যে এখানে দোকান চালান, আপনাদের যে ওয়েস্টেজগুলো হয় এই ওয়েস্টেজগুলো কি হয় করেন আপনারা?
আমি খুবই হতাশ হলাম ওনাদের অ্যান্সার শুনে। ওনারা বলল যে আমরা এগুলো জড়ো করে রাখি এবং সার্টেন টাইম পরে এগুলো আমরা সমুদ্রে ফেলে দিই। এটা শোনার পরে আমার কাছে মনে হয়েছিল যে আমরা লাস্ট 4-5 দিন ধরে যে পরিশ্রমগুলো করছি পুরাটাই একদম আমাদের বৃথা, যে এই ময়লাগুলার আলটিমেট ডেস্টিনেশন আমাদের সমুদ্র। তো আমাদের বর্তমান পরিবেশ উপদেষ্টা উনি অনেক সতর্ক একজন লোক, উনি বিভিন্ন কাজ করার চেষ্টা করতেছে। আমি দেখি যে উনি সাউন্ড পলিউশন নিয়েও সেমিনার করতেছে। তো আমার কাছে মনে হয় যে ওনার উচিত এই ধরনের ব্যাপারগুলাতে একটু নজর দেওয়া, যে আমরা যে আমাদের ওয়েস্টেজগুলা ডাইরেক্ট সাগরে ফেলতেছি, এই ওয়েস্টেজগুলা সিটি কর্পোরেশন যেন কালেক্ট করতে পারে। আমার মনে হয় যে পতেঙ্গার আশেপাশে, not only Patenga, যেই সব জায়গাতে মানুষজন ঘুরতে যায় তারা কিন্তু ন্যাচারাল পরিবেশে ইফতার করার একটা ট্রেন্ড হয়ে গেছে। তো এই ন্যাচারাল পরিবেশগুলা ঠিকঠাক রাখার জন্য আমাদের উচিত যে এই ওয়েস্টেজগুলা সুন্দরভাবে গুছায় রাখা। এই ভিডিওর মাধ্যমে আমি সবার কাছে অনুরোধ করতে চাই, বিশেষ করে পতেঙ্গাবাসীদের অনুরোধ করতে চাই, আপনারা এই সিটি কর্পোরেশনের সাথে কথা বলে আপনারা চেষ্টা করুন যেন এই দোকানের ময়লা বা পতেঙ্গা এলাকার আশেপাশের ময়লা যেন ডিরেক্টলি সাগরে না ফেলা হয়। তৎকালীন যে মেয়র ছিল, মেয়রের ভাতিজা মারুফ আমাদের ইউনিভার্সিটির ছোট ভাই ছিল, ওর সাথে কথা বলে আমরা এই কথাটা মেয়রের কান পর্যন্তও দিছিলাম, কিন্তু আলটিমেটলি কোনো ধরনের কোনো ফলাফল পাই নাই। আমাদের পরিবেশ উপদেষ্টার কাছে অনুরোধ, বিভিন্ন জায়গাতে যে এই পতেঙ্গার মতো আরও যেসব জায়গা আছে যেখানে ওয়েস্টেজগুলো ডিরেক্টলি সাগরে ফেলা হচ্ছে, এই ওয়েস্টেজগুলো যেন কালেক্ট করা হয়, এই ওয়েস্টেজগুলার জন্য অন্য কোনো ব্যবস্থা হয়, এগুলা যেন ডিরেক্টলি সাগরে না ফেলা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।